পাতা ডিজাইন পাথরের ভিতরে, এখানে এলইডি লাইট জ্বলবে একদম ইলেকট্রিক লাইন দিলে, একদম হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশে।
হুম হুম আচ্ছা, ওয়াও,
আমাদের কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান, খুবই আনকমন, একদম এন্টিক কাজ করা। দেখেন শোন ভাই, একটা আছে খুবই মানে এখন শীতের সময় আমরা মা বোন বা দাদা দাদি আত্মীয় স্বজন উজু করতে অসুবিধা হয়, বাথরুমে উজু করতে।
ওকে, হুম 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 হ্যাঁ, বাথরুম
এই যে হোয়াইট গোল্ডেন ব্ল্যাকের ভিতর, এই যে ব্ল্যাকের ভিতর, এটা হলো আপনার 17,000 থেকে শুরু, খুবই আনকমন।
এগুলো প্রাইস রেঞ্জ কেমন হবে ভাই?
আমি কিন্তু সবচেয়ে আপডেট মডেল 2025-এর উঠাইছি।
হুম হুম হুম
এটা কিন্তু জেট ফ্লাশ, অনেক সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে।
ভাই এগুলো তো যেহেতু এটা সিরামিক আইটেম, ঢাকার বাইরে অনেকে নিতে ভয় পায়, তাদের জন্য এটা রিস্ক কে নেবে?
সব ভাঙ্গাচুরাটা সমস্ত দায়বদ্ধতা আমাদের। হোয়াইটের ভিতর মার্বেল শেড একটা আছে, তারপরে একটা আছে। এটা হলো আপনার শাকসবজি ধুইয়া বা মাংস ধুয়ে এখানে পানি জড়াইবে।
শাক সবজি ঝুইয়া। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি ন্যাশনাল ট্রেড সেন্টারে। যারা 2025 সালে সব নতুন ডিজাইন খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছি ন্যাশনাল ট্রেড সেন্টার। এটা কিন্তু ঢাকার যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে যমুনার। আপনারা এখানে চাইলে অনলাইনের মধ্যে প্রোডাক্ট কিনতে পারবেন, সরাসরি এসে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আমাদের সাথে কিন্তু আছে রেজাউল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুমন ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। ভাই আপনার নতুন শোরুমে আজকে কি ডিসকাউন্ট থাকবে 25 সালে?
আমার 25 সালে প্রবাসী এবং দেশি ভাইদের জন্য এই ভিডিও দেখে যারা প্রোডাক্ট কিনতে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এই জন্য আপনার ফোন দিয়ে জানতে হবে, ভাইয়ের সাথে কথা বলে ডিসকাউন্ট জেনে নেবেন।
জি,
যার যত বেশি প্রোডাক্ট হবে তার জন্য ডিসকাউন্ট তত বেশি।
তত বেশি।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম রাজকীয় স্টোন বেসিং দিয়ে শুরু করব।
স্টোন,
একদম দেখেন সেলফ সহ, সাইড সেলফ সহ।
স্টোন বেসিং।
সুমন ভাই দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে যারা জেলা শহরে নিতে চায় একদম হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশে।
হুম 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 ওয়াও।
আমাদের কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা একমাত্র যে প্রতিষ্ঠান কোনো দুনফুন নাই, 100% বিশ্বাসের সহিত প্রোডাক্ট পাঠাই।
আচ্ছা, এগুলো কিন্তু বড় সাইজের, যাদের স্পেস একটু বড় তাদের জন্য।
হ্যাঁ, বড় সাইজের। হ্যাঁ, তারপরে একটা আছে একদম দেখেন পাতা ডিজাইন পাথরের ভিতরে, এখানে এলইডি লাইট জ্বলবে একদম ইলেকট্রিক লাইন দিলে।
ওকে, হুম হুম আচ্ছা,
আবার একটা আছে ছোটোর ভিতরে, অনেকে পাথরের খোঁজে, এটা দিতে পারবে মিরর সহ ম্যাচিং।
হুম হুম হুম
তারপর অনেকে চায় একটু সাইডে সবুজের মতো রাখতে, সেক্ষেত্রে বেসিংটা দিতে পারে। দেখেন খুবই আনকমন, একদম এন্টিক কাজ করা। দেখেন শোন ভাই, একটা আছে খুবই সুন্দর ডিজাইন, এটা আসলে বাস্তবে না দেখলে বোঝা যায় না।
ওকে, হুম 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 সব স্টোনের মধ্যে প্রতিটা এত হেভি, আর এগুলো কিন্তু 100% চেক করে নেবেন।
দেখেন কি নিখুঁত কাজ করা, একদম স্টোনের, হ্যাঁ পাথরের। জি, 100% পাথর আপনাকে দেখাই, 100% পাথরের।
এই যে দেখেন, এগুলো চাইলে কেউ নিতে পারবে স্টোন।
এটি আলাদা শোপিস নিতে পারবে বা সেটার সাথে একটা আছে গোল্ডের, একদম অনেকে গোল্ডের সাথে এই যে বেসিং মিরর ম্যাচিং করেও নিতে পারবে, আলাদাও নিতে পারবে।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এর সাথে ম্যাচিং। হুম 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 আচ্ছা, ছোট জায়গা অথবা ওয়াশরুমের ভিতর অল্প জায়গা আছে,
একটা মাল আছে অনেকে ছোট স্পেস থাকে, একদম ছোট, জি অল্প জায়গা আছে, সেক্ষেত্রে বেসিংটা।
নিতে পারবে। ওকে,
তারপর একটা আছে খুবই মানে এখন শীতের সময় আমরা মা বোন বা দাদা দাদি আত্মীয় স্বজন উজু করতে অসুবিধা হয়, বাথরুমে উজু করতে, সেক্ষেত্রে একটা দিয়ে গরম ঠান্ডা আসবে, সিঙ্গুলো ব্যবহার করতে পারবে।
হুম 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 হ্যাঁ, বাথরুমে যোগ্য সমস্যা হয়।
একদম বাসায় বসিয়া বাথরুমে দেওয়া লাগবে না, বারান্দায় দিল উজু শেষ করতে পারলো, উজু বেসিং এটাকে বলে।
হুম হুম বারান্দায় দিলে হবে যাবে। আচ্ছা, এরপরে দেখেন এই যে শাওয়ার প্যানেল।
একটা হলো শাওয়ার প্যানেল, এটা হলো শেভিং মিরর।
হুম হুম হুম
অনেকে একটা শাওয়ার প্যানেল আছে, একদম দেখেন খুবই আনকমন। আমি কিন্তু সবচেয়ে আপডেট মডেল 2025-এর উঠাইছে।
হুম হুম হুম
এটা কিন্তু চাবি সিস্টেম না, এটা ফিনুয়াল সিস্টেম।
চাবি সিস্টেম, ওকে, পিয়ানোর মতো কাজ করবে।
একদম আপনি এটা চাপ দেবে হ্যান্ড শাওয়ারে পানি আসবে, আর এটা চাপ দেবে আপনার শাওয়ারে পানি আসবে, তারপরে এটা চাপ দেবে ফুস শাওয়ারে আসবে স্প্রে।
ওকে, আচ্ছা, কয়টা কালার আছে একটু দেখি আমরা এখানে।
এটার ভিতর কালার অনেকটি দেখেন, একটা ব্ল্যাক গেরে সিলভার, ব্ল্যাক গেরে, সবটি টেম্পারেচার শো করবে কত ডিগ্রি গরম আসতেছে।
এটার জন্য তো ব্যাটারি ট্যাটারি লাগবে না, পানির ইসে, পানির ফোর্সে কিন্তু কাজ করবে এটা দেখেন।
কিছু লাগবে না, পানির গরমে সব হয়ে যাবে। দেখেন অনেকের এই যে অনেক শাওয়ারটি অনেক হেভি হবে মেটালে।
আচ্ছা,
এই যে দেখেন বেসিং দেখেন, হ্যাঁ 100%।
এবার আমরা কিছু ড্রাম বেসিন দেখি। হ্যাঁ,
এই যে অনেকে চায় হোয়াইটের ভিতর চায় যে হোয়াইট কালার দেবো, গোল্ডেন চাইলে গোল্ডেন, এই যে হোয়াইট গোল্ডেন ব্ল্যাকের ভিতর, এই যে ব্ল্যাকের ভিতর।
হুম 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 এগুলো প্রাইস রেঞ্জ কেমন হবে ভাই?
এটা হলো আপনার 17,000 থেকে শুরু করে উপরে যে কয়টা এক একটা কালার এক এক রকম প্রাইস।
ডিজাইন, হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়াশরুম অ্যাক্সেসরিজ,
এই যে দেখেন অনেকে টাওয়ার শুধু খালি শাওয়ার, এই দেখেন কি বড় একটা শাওয়ার দেখেন, এটি মুভিং রেঞ্জ শাওয়ার যেটাকে বলে, বৃষ্টির মতো পানি আসবে।
শাওয়ার প্যানেলটা দেখেন। হুম হুম এগুলো কালার গ্যারান্টি থাকবে না ভাই?
একটা আছে এটা কালারের 10 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দেখেন কালার,
একটা আছে গোল্ডেনের ভিতর, সেট মিলিয়ে নিলে সেট মিলিয়ে দেওয়া যাবে, উইদাউট চাইলে উইদাউট দেওয়া যাবে, সব ধরনের।
প্রিমিয়াম কালার সব, ঠিক আছে।
এই যে দেখেন ফিটিংসটি অনেক আছে যে সাদার ভিতর দেখেন কি সুন্দর ডিজাইন রাজকীয়।
এই যে দেখেন খুবই সুন্দর
এই একটা মাল আছে, একটা এই ফিটিংসটি দেখান প্রবাসী ভাইদের দেশি ভাইদেরকে।
ওয়াশরুমের ফিটিংসে দেখেন খুবই সুন্দর।
এই যে মার্বেলের ভিতর একদম হোয়াইটের ভিতর মার্বেল সেট একদম একটা মাল। এই দেখেন কল, হ্যাঁ অ্যাক্সেসরিজ একদম অল এভরিথিং সব দেখান।
তারপরে এই যে এখানে কিন্তু সিঙ্কের কল আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ইয়ে আছে, সিঙ্ক আছে কিন্তু এখানে কিন্তু সিঙ্ক, কিচেন হুড।
আর এটা হলো কিচেন হুড, এটা জি কিচেন হুড, এটা ভয়েস কন্ট্রোলার সুমন ভাই সবচেয়ে আপডেট।
আচ্ছা, এগুলো কিন্তু ভয়েস কন্ট্রোল।
এই দেখেন আপনার chimney on, hello chimney, high speed,
দেখেন
light on, light on, chimney off,
দেখেন যেটা বলতেছে সেটাই কিন্তু আপনার কিচেন হুড।
hello. এটা কিন্তু সেন্সর প্লাস টাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপনার এদিকে চাপ দিবেন এদিকে কাজ করবে, এদিকে চাপ দিলে এদিকে কাজ করবে, তারপরে এদিকে চাপ দিলে এদিকেও কাজ করবে, ঠিক আছে?
ওকে, হুম হুম ওকে, মানে সকল ধরনের আপডেট ফিচার কিন্তু এটার মধ্যে আছে।
এই যে অফ হয়ে গেল। সকল আপডেট, একদম আপডেট। এটা কিন্তু আপনার সাকশন হলো 2500 আর আরপিএম হলো 3000, ঠিক আছে সুমন ভাই?
আচ্ছা, এরপরে দেখেন এখানে সিঙ্ক আছে,
আর কিছু কিচেনের স্মার্ট থিং দেখে, যেটা অনেকে টিকটকে বা ভিডিও শর্ট ভিডিওতে তানাকে দেখছে।
দেখে অনেকে খুঁজে থাকেন। হ্যাঁ,
এটা হলো আপনার শাকসবজি ধুইয়া বা মাংস ধুয়ে এখানে পানি জড়াইবে, এই বাস্কেট থাকবে, তারপর চকবোর্ড থাকবে, এটার ভিতর মাংস ভিজা রাখবে বা ভিতরে ভিজে রাখতে পারবে।
শাক সবজি ঝুইয়া, এগুলা ভাই আপনাদের স্টক অ্যাভেলেবেল আছে?
যে হ্যাঁ 100% আমাদের স্টক হোম ডেলিভারি।
স্টক অ্যাভেলেবেল আছে ভাই? দুইটা কালার আছে দেখেন,
তিনটা কালার আমার কাছে, এখানে গোল্ড ফিলেট করা, ব্ল্যাক, তারপর হলো ম্যাট কালার।
তিনটা কালার, ব্ল্যাক, গোল্ডেন, আর এটা কি সিলভার, সিলভার কালার।
দেখান একদম প্রবাসী ভাইদেরকে দেখান, তিনটা কালার হবে।
আচ্ছা, এই এক মডেলের ভিতরে তিনটা কালার, তিনটা কালার কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, ঠিক আছে?
আবার অনেকে যদি ডিজিটাল ছাড়া নেয় সেক্ষেত্রে এরকম আপনার সিং আছে অনেক ধরনের, দেখান একদম।
এই যে কমের ভিতরে কিন্তু এগুলো নিতে পারবেন। হুম হুম
একটা আছে হোল্ডিং চুলা, একদম এটি গ্রানাইটের, এটি 40% কিন্তু এনার্জি সেভ।
আচ্ছা, গ্রানাইট, এটা কি এলপিজি লাইনের গ্যাস দুইটা ইউজ করতে পারবে?
এলপিজি এনজি দুই জায়গায় ইউজ করতে পারবে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে টু বানার,
একটা আছে 3 বার্নার 2 বার্নার হবে, এটা 2 বার্নার 3 বার্নার আছে। আরেকটা প্রোডাক্ট হলো একদম খুবই আনকমন দেখেন, এটা হলো অনেক মা বোনদের কিচেনে যে থালা বাসন রাখতে অসুবিধা হয় বা কিচেনটা ছোট, সেক্ষেত্রে প্লেট ফ্রিজ রাখার জন্য কিন্তু এটা আপনার 5200 থেকে আপনার 12,000 টাকা পর্যন্ত আসবে, সম্পূর্ণ এসএস, কালার গ্যারান্টি আছে একদম 100%।
এটা কি ভাই কিচেনের? হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো প্রাইস কেমন ভাই? সম্পূর্ণ এসএস, তাই না? সম্পূর্ণ এসএস বডি দেখেন। ওকে, 100%
এটা আপনার 37 প্লেটের, এটা বড় ছোট আছে। তারপর আপনার এই দেখেন অনেকের বাথরুমে স্পেস নাই, তাদের জন্য এই যে মিরর বক্স দেখেন কি সুন্দর, এই যে
mirror box. ওকে, মিরর বক্সগুলো দেখেন খুবই সুন্দর।
খুবই রাজকীয়, একদম খুবই আনকমন ক্যাবিনেট বেসিং।
আচ্ছা, এরপর আমরা কিছু ক্যাবিনেট বেসিন দেখি।
এই যে এটা হলো গেরের ভিতর মার্বেল শেড, দেখেন অনেক সুন্দর, একদম এনে সেলফ আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখাই যে এখানে অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ, একটা আছে টপ দিয়ে, একটা আছে, একটা আছে গোল্ড।
এই একটা আছে গোল্ডেনের মধ্যে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে, টপ চেঞ্জ করে নিতে পারবে।
এই যে একটা হোয়াইট গ্রে কালার।
তারপরে একটা হোয়াইটের ভিতর মার্বেল শেড একটা আছে, তারপরে একটা আছে, একটা আছে, এই একটা আছে গোল্ডের ভিতরে, এটা আমরা টপ চেঞ্জ করে নিতে পারবেন, একদম টপ চেঞ্জ করে।
আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু আছে, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে একটা আছে হোয়াইটের ভিতর ব্ল্যাক কম্বিনেশন, সাইজ এভেলেবল, যে সাইজ চায়।
সাইজ অ্যাভেলেবেল আছে, যে যেমন সাইজ নেয় না।
একটা আছে অনেকে বড় ডুপ্লেক্স বাড়ির জন্য, দেখেন এখানে আপনি সবই সবকিছু রাখতে পারবেন, ঠিক আছে।
এটার গ্লাসের এটা দেখেন কত বড়। হুম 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 হুম
এলইডি লাইট থাকবে, দুই পাল্লা, দুই ডয়ার, একটা আছে 20 বাই 30। এই মালটা খুবই আনকমন, দেখেন গেটের ভিতরে মার্বেল শেড খুবই, হ্যাঁ ন্যাচারাল মার্বেলের রেডি কাস্টমাইজ।
গ্রে কালার দেখেন, এটা একদম ম্যাচিং,
একটা আছে অফ হোয়াইটের ভিতর একদম শেড মার্বেল শেড। আর সর্বশেষ দেখাবো দেখেন রাজকীয় একটা মাল, খুবই আনকমন।
খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন।
এটা দুইটা ডয়ার, একটা পাল্লা, তারপর দেখেন অফ হোয়াইটের ভিতর গোল্ড প্লেট করা। আর এই কাজটা এরকমই থাকবে, নষ্ট হবে না। একটা শাওয়ার প্যানেল দেখান, খুবই আনকমন, দেখেন এটা মেসেজ আসবে, এটা মেসেজ, এখানে সেলফ, এটা অ্যান্সার, এটা বালতি, হ্যাঁ ফুল।
আচ্ছা, এরপর আমাদের কিছু কমন দেখেন। ও আচ্ছা, এই শার্ট প্যানেলটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, একদম ফুল দেওয়ালের সাথে সেট করে রাখবেন। হ্যাঁ, এখানে মেসেজ অপশন আছে, সব অপশন আছে।
আজকে কমর দেখাবো সব আনকমন। এই দেখেন একটা মাল আছে হোয়াইটের ভিতরে, একদম আনকমন, একদম সুইকন সুইজারল্যান্ডের, একদম 100% ইম্পোর্টেড।
কমন দেখেন খুবই সুন্দর দেখেন, সব ইম্পোর্টেড প্রোডাক্ট কিন্তু।
এই দেখেন একটা খুবই আনকমন, বাংলাদেশে কিন্তু সর্বোচ্চ 3 পিস এই গোল্ড প্লেটটা, এটা কোনো কোম্পানি আনেন, দেখেন এখানেই, এটা বাংলাদেশে আমাদের কাছে।
হুম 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 এখন আনতে পারেন না, এখানেই শুধু পাবেন আপনারা, ঠিক আছে?
দেখেন এই মালটা খুবই আনকমন, জি সুইজারল্যান্ডের, একদম সুইস পালা সুই কোন, এটি সুইজারল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, সুইস কন না, সুইজারল্যান্ড। ওকে,
এই দেখেন
এগুলো কালার গ্যারান্টি থাকবে কত বছর?
এটা বাংলাদেশে ওয়ান পিস, এটা হয়তো কেউ পাইতেও পারে নাও পাইতে পারে।
হ্যাঁ, নাও পাইতে পারেন, খুঁজতে খুঁজতে হবে অনেক, পাইতে পারেন না পাইতে পারেন।
এই একটা প্রোডাক্ট আছে, জি এভেলেবেল এখন আছে, হয়তো থাকবে না, আবার আসবে।
এটার ভিতরে ম্যাচিং প্রোডাক্ট আছে তো? ওকে, এই যে স্কোয়ার শেপের মধ্যে
এই একটা আছে, এটি টর্নেডো জেট ফ্ল্যাশ, অনেক সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে।
ভাই, এগুলো তো যেহেতু এটা সিরামিক আইটেম, ঢাকার বাইরে অনেকে নিতে ভয় পায়, তাদের জন্য এটা রিস্ক কে নেবে।
সব ভাঙ্গাচুরারা সমস্ত দায়বদ্ধতা আমাদের, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম হাতে পায়া ভাঙ্গাচুরা বুঝে তারপর পেমেন্ট করবে।
তারপরে প্রোডাক্টে টাকা দিবেন আপনারা, সীমিত পরিমাণ কিছু অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট পেয়ে অর্ডার দিবেন, টাকা দিবেন।
জি অ্যাডভান্স করলে অর্ডার পাবেন। একটা আছে প্যাডেল বেসিং, অনেক টপ আছে দেখেন, সপ্তাহের এক ভিডিও বেসিং আছে।
টপ আছে, ওই পাশে আরো কিছু বেসিন আছে, এটা দেখাই।
এই যে হোয়াইটের ভিতর মার্বেল সেট করা, এই দেখেন অনেক অনেক কমট।
তারপরে কমোড আছে এই সাইডে কিছু,
এই দেখেন ভাই সবচেয়ে রাজকীয়, রাজা বাদশারা ইউজ করে।
এই যে এখানে আরো কিছু কমোড আছে। এই যে যেটা দেখাইছিলাম এটার সাথে ওই যে ওইটাও কিন্তু একদম 100% ম্যাচিং।
দেখেন সুমন ভাই, এটা কিন্তু ওই বেসিং সেট আছে, সেট ছাড়া চাইলে সেট ছাড়াও দেওয়া যাইব।
কমোডের হিউজ কালেকশন আপনি দেখান, তারপরে এই টপ বেসিংটি দেখান, টপের হিউজ কালেকশন, যে কালার চাই যেরকম চাই এবং নাম সৌন্দর্য মানে খুবই রাজকীয়।
কালেকশন আছে, হ্যাঁ এই যে টপগুলা দেখেন একটু,
দেখেন মার্বেল শেডের ভিতরে।
খুবই সুন্দর। ওকে, আচ্ছা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
ও
তো যাই ভাইয়া, যারা যারা পাইকারি দামে প্রোডাক্ট নিতে চায় আপনার কাছে নিতে পারবে?
হ্যাঁ, 100% পাইকারি নিতে পারবে, খুচরো নিতে পারবে।
ওকে, তো ভাইয়ের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে। এটা কিন্তু যমুনা ফিউচার পার্কের অপোজিটে, ঢাকা কুড়িল, ঠিক আছে?
জি,
কুড়িল চৌরাস্তা থেকে একটু সামনে আসলে যমুনা ফিউচার পার্কের অপোজিটে।
একটু সামনে আলো যমুনা ফিউচার পার্কের সামনে নামিয়ে আমাদের কল দিলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে, একদম মেইন রোডে, ভয়ের কোনো কারণ নেই।
আচ্ছা, কেউ যদি আসতে না পারে আপনারা যে প্রোডাক্টটা দেখছে 100% অর্ডার করলে ওইটাই তো পাবে।
ওই 100% 19 থেকে 20 হবে না, 20 থেকে 19ও যাবে না।
ওকে, তো ভাইদের নাম্বার আছে, আপনারা যে কোনো প্রয়োজনে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অথবা পিকচার দরকার হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে আবার নতুন করে পিকচার নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। যারা ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।